সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে বিজয়ের মাসে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিজয়ের মাসে আমরা সকল শহীদদের প্রতি সেই বাউন্ন থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত যত শহীদ হয়েছেন সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে শুনব দুজন মুক্তিযোদ্ধার কাছ থেকে কিভাবে তারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন এবং কি আশা ছিল এবং কি পেয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, শুনুন সেই দুজন মুক্তিযোদ্ধার জীবনগাথা কাহিনী।
আমরা এক থেকে এগারো সেক্টর পর্যন্ত দেশের দেশ এবং জাতি এবং বিভিন্ন স্তরের ছাত্র, যুব সমাজ, কৃষক, সর্বস্তরের জনগণের অংশগ্রহণই আমাদের মুক্তিযুদ্ধের একমাত্র সাফল্যের কারণ। কিছু সংখ্যক আলবদর যারা যারা ছিল ওরা কিছু করতে পারে না এবং এরা মাইনাস। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, এটা আমার প্রশ্ন এখন পর্যন্ত জাগে যে এখন পর্যন্ত আমাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হলো কিনা। বিকৃত করা হচ্ছে। জেনারেল উসমানীকে জাতীয়ভাবে জাতীয়ভাবে শোক শোকসভা এবং জন্মদিবসে জন্মদিবস পালনের জন্য সরকারের প্রতি, বিভিন্ন জনগণের প্রতি, দেশের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মরেই যাব, এইটা জানিয়েই আমরা গেছি।
আচ্ছা স্যার, স্যার কোনো আপত্তি?
কারণ হয়েছে আমরা আমাদের মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন আমরা ছাত্র ছাত্র রাজনীতি থাকি মুক্তিযুদ্ধ এবং দেশের যে পরিস্থিতি তখনকার আর কি, যে যারা মুক্তিযুদ্ধ তো গেছে তারা জেনেই গেছে যে আমরা মরতেও পারি, নাও ফিরতে পারি, জেনেই গেছে।
So it is a long procedure. It will come to you, then it will go to Royal London Hospital, yes?
এবং অনেকটা এখানে যখন Bangladesh army এখন আছে বা তখনকার আমরা আর্মি আর্মি ছিল বা যারা চাকরি করতেছে তারা তো বেতন না হইলে কাজ করে না, কিন্তু মুক্তিযোদ্ধারা কোনো বেতনও পায় নাই।
But from my end, no problem. Anyway, I think it is the procedure, it is the procedure. So please try your level best if you can get it by Friday. And do you know any morning time, afternoon time?
তাহলে মানে কোন কারণে?
মাতৃভাষা মাতৃভাষা আন্দোলন থেকে স্বাধীনতা আন্দোলন, স্বাধিকার আন্দোলন শুরু হয়েছে। এই তো আর কি। আমার আমার যদি দেশ দেশ জাতির যদি না থাকে তাহলে আমরা যুদ্ধ করবো না তো কী করবো?
All right, all right. Yeah, Christmas time, yeah.
সিলেটের তামাবিল, চতুর, দরবস, কানাইঘাট, এইগুলো আমার এলাকা, সিলেট শহর সহ ছিল। তো লাস্টলি আমাকে নেওয়া হয় টেকেরঘাট সেক্টরে। কেন? ওইটা একটা স্পেশাল টাস্ক দেওয়া হয় যে পাক আর্মি রান করে এই শেরপুর কি জুতা পরার সময় পাই নাই, তবে কিন্তু মোটর মারতে হয়েছে আমার কাভারেজ দিতে যাইয়া, ওদেরকে কাভার দিতে যাইয়া আমাদের লোককে আনার ওই আমার পা এটা একদম বা পাটা একেবারে প্রায় কি হয়ে যায়, এই ইনজুর্ড। হ্যাঁ, যুদ্ধতে যারা গেছিল তারা কিন্তু তখন কয় বাঙালি শহরে থাকতো।
হুম
তারপরে দেশটা স্বাধীন হয়েছে, ওডি সাধারণ মানুষের ছেলেমেয়েরা বা ছাত্ররা এইখানে ওদেরকে নিয়ে
হুম।
তো আপনি এই এই ছাত্ররা ট্রেনিং করে যুদ্ধ করছে, ইউনিভার্সিটির ছাত্র বলেন, কলেজের ছাত্র বলেন। এখানে কিন্তু আরেকটা কথা বলি যে আমাদের যুদ্ধের সময় কিন্তু সেভেন্টি ওয়ানে আমরা সব জেল তেল ভাঙিয়ে দিছিলাম, সব ওইখানে অনেক সুরভ যে স্বাধীনতা যুদ্ধে গেছে। কিন্তু দেশে স্বাধীন হওয়ার পরে মুক্তিযোদ্ধাদেরকে ওইভাবে মূল্যায়ন করা হয় নাই, তাদেরকে পাঠাইয়া দেওয়া হইল বাড়িতে, এমটি হ্যান্ড। অনেক মুক্তিযোদ্ধা এখনও ভিক্ষা করতেছে, তখনও মুক্তিযোদ্ধাদেরকে কোনো একত্রিত করে মূল্যায়ন করা হয় নাই, যার জন্য এখন এই জবাব ওই বিগিনিং হয়েছে দেশ স্বাধীন হওয়ার পর থেকে সেভেন্টি টু থেকেই ওই দেশের যে আসল যে মূল্যায়ন এবং দেশের যে এই অবস্থা এখন, আমি বলবো তার জন্য দায়ী ওই যে ব্যুরোক্রেটটা এখন কন্ট্রোল করতেছে না। তখন সব ব্যুরোক্রেট, পাকিস্তান যুদ্ধের নিয়ম হলো আর্মিতে যারা রিটায়ার্ড করে বা যারা যুদ্ধতে সারেন্ডার করে, এখন পাকিস্তানেই সারেন্ডার করুক আর বাংলাদেশেই সারেন্ডার করুক, তাদেরকে আর কি নাই, সব পাকিস্তান আর্মি থেকে ফেরত যারা আসছে তাদেরকেও দেওয়া হয়েছে, এদিকে ব্যুরোক্রেটসদেরও রাখা হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে এইগুলো ইনভলভ করা হয় নাই, যার জন্য দেশের এই অবস্থা।